Welcome to my channel Prakitik Upokarita. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নিম পাতা প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। নিম গাছের প্রতিটি অংশ, পাতা, ছাল, ফল এবং বীজ উপকারী। তবে পাতার উপকারিতা বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি ভেষজ চিকিৎসায় একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে পরিচিত এবং এর অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী মানুষের শরীরের বিভিন্ন রোগ নিরাময়ে সহায়ক। নিম পাতার বৈজ্ঞানিক নাম আজাডিরাচাটা ইন্ডিকা, যা বিভিন্ন ভেষজ সমস্যার সমাধানে কার্যকর। নিয়মিত নিম পাতা ব্যবহার করলে ত্বক, চুল, পেট, লিভার এবং অন্যান্য অঙ্গের রোগ প্রতিরোধে এটি অসাধারণ ভূমিকা রাখতে পারে। চলুন নিম পাতার বিভিন্ন উপকারিতা এবং এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানি। ত্বকের যত্নে নিম পাতার উপকারিতা। নিম পাতা ত্বকের জন্য একটি প্রাকৃতিক ঔষধ। এটি ত্বকের প্রদাহ কমাতে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। ব্রণ ও ফুসকুড়ি দূর করে। নিম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের ব্রণ এবং ফুসকুড়ি প্রতিরোধে কার্যকর। এটি ত্বকের ব্যাকটেরিয়া দূর করে এবং ত্বকের ছিদ্র পরিষ্কার রাখে। নিম পাতা পেস্ট করে ত্বকে লাগান এবং 15 থেকে 20 মিনিট রেখে ধুয়ে ফেলুন। ত্বকের সংক্রমণ দূর করে। নিম পাতা ত্বকের সংক্রমণ এবং ফাঙ্গাল ইনফেকশান, দাদ এবং চুলকানি দূর করতে সাহায্য করে। নিম পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গোসল করলে সংক্রমণ কমে যাবে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নিম পাতা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। নিম পাতা বাটার সঙ্গে মধু মিশিয়ে ত্বকের মাস্ক হিসেবে ব্যবহার করুন, ত্বকের উজ্জ্বলতা বাড়বে। চুলের যত্নে নিম পাতার উপকারিতা। নিম পাতা চুলের জন্য অত্যন্ত উপকারী। এটি খুশকি, চুল পড়া এবং চুলকানির মতো সমস্যা দূর করতে কার্যকর। খুশকি দূর করতে নিম পাতার অ্যান্টিফাঙ্গাল গুণ চুলের খুশকি দূর করতে সাহায্য করে। নিম পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে চুল ধুয়ে ফেললে চুলের থেকে খুশকি দূর হবে। চুল পড়া বন্ধ করে। নিম পাতা চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের গোড়া মজবুত করে। নিম পাতা তেলের সঙ্গে চুলের গোড়ায় ম্যাসাজ করুন, দেখবে চুল পড়া কমে যাবে। চুলে উজ্জ্বলতা আনে। নিম পাতা চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করে। নিম পাতা বাটার সঙ্গে দই মিশিয়ে চুলে লাগান, দেখবে চুলের উজ্জ্বলতা বাড়বে। রোগ প্রতিরোধে নিম পাতার ভূমিকা। নিম পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ শরীরকে বিভিন্ন রোগ থেকে সুরক্ষিত রাখে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। নিম পাতা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণ প্রতিরোধ করে। ব্যবহার: সকালে নিম পাতা চিবিয়ে খাওয়া এবং নিম পাতার রস পান করলে শক্তিশালী হবেন। ম্যালেরিয়া প্রতিরোধ করে। নিম পাতা ম্যালেরিয়া বাহিত মশা প্রতিরোধে কার্যকর। নিম পাতা পুড়িয়ে তার ধোঁয়া ঘরে ছড়িয়ে দিন, দেখবে ম্যালেরিয়া বাহিত মশা দূরে যাবে।
ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। নিম পাতা ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। নিম পাতা ফুটিয়ে সেই পানি পান করুন, তাহলে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে এটা কাজ করতে সক্ষম হবে। পেট এবং হজমের জন্য উপকারী। নিম পাতা পেটের সমস্যার জন্য একটি প্রাকৃতিক সমাধান। এটি হজম শক্তি বাড়ায় এবং অন্ত্র পরিষ্কার রাখে। পাতার রস পান করলে হজম শক্তি উন্নত করে, গ্যাস্ট্রিক এবং অম্বল দূর হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিম পাতার ভূমিকা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিম পাতার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। নিম পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটা অত্যন্ত কার্যকর। প্রতিদিন সকালে নিম পাতার রস পান করুন, দেখবেন ডায়াবেটিসের কারণে সৃষ্ট সংক্রমণ এবং প্রদাহ কমে যাবে। ওজন কমাতে নিম পাতার ভূমিকা। নিম পাতা শরীর থেকে টক্সিন দূর করে এবং মেটাবলিজম বাড়ায়, যা ওজন কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে নিম পাতার পানি পান করলে দেখবেন মেদ কমে যাবে। সংক্রমণ এবং ক্ষত নিরাময়ে নিম পাতার উপকারিতা। নিম পাতার অ্যান্টিসেপটিক গুণ সংক্রমণ প্রতিরোধ এবং ক্ষত দ্রুত নিরাময়ে সহায়ক। নিম পাতার পেস্ট ক্ষতস্থানে লাগান, দেখবেন দ্রুত সেরে যাবে। নিম পাতা ব্যবহারের সতর্কতা। ১. অতিরিক্ত নিম পাতা খাওয়া পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, গর্ভবতী মহিলাদের নিম পাতা ব্যবহারের সাবধান থাকতে হবে। তৃতীয়ত, নিম পাতা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যারা কোনো ওষুধ সেবন করেন। নিম পাতা প্রকৃতির একটি উপহার, যা বিভিন্ন রোগ নিরাময়ের সহায়ক। এটি ত্বক, চুল, পেট এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অত্যন্ত উপকারী। সঠিকভাবে ব্যবহার করলে এটি স্বাস্থ্য ভালো রাখতে এবং রোগ থেকে মুক্তি পেতে সহায়তা করে। আপনার দৈনন্দিন জীবনে নিম পাতা যোগ করুন এবং প্রাকৃতিক উপায়ে আপনার শরীরকে সুস্থ রাখুন। নিয়মিত নিম পাতা ব্যবহার করলে এর অসাধারণ উপকারিতা আপনি খুব দ্রুত অনুভব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।